হ্যালো বন্ধুরা, আমি নিয়ে আসলাম আমার গ্রামের বাড়িতে লাউ খেতে। আমাদের একটি লাউ ক্ষেত অনেক বড়, 1 বিঘা জমিনের। কি পরিমাণ লাউয়ের কলি পড়ছে আপনাদেরকে দেখাবো। আসলে যদি সমস্ত লাউ থেকে যায়, আল্লাহর রহমতে বেঁচে যায়, তাহলে অনেক। দেখুন, অনেক লাউয়ের কলি পড়ছে এখানে। এই যে এই যে লাউয়ের কলি, এই যে লাউয়ের কলি এক জায়গায় কমপক্ষে 5টা। দেখেন এইখানে একই জায়গায় দুইটা, এই একটা তিনটা, ওই চারটা, এই একটা, এরকম সারা খেতে লাউ ক্ষেত। আর গাছগুলো যে হয়েছে না, জবর। বন্ধুরা, আমাদের জমিতে যে লাউগুলো ধরছে, এই লাউগুলো অনেক সুন্দর। যাও, আমি লাউ ক্ষেত নিয়ে আসি। যে লাউয়ের কুশি পড়তেছে, এই যে দুইটা এক জায়গায়, এই যে এই যে এই যে দেখুন, যদি একই জায়গায় কল্পনা করা হয় তাহলে কমপক্ষে 10টা, 8টা, 9টা করে লাউ ধরে আছে। দেখুন এই যে লাউ, জি, এরকম পুরা জমিতে অনেক লাউয়ের কুশি পড়ছে, কল্পনার বাইরে। একবার।